শুভ poilaboishak সবাইকে, আবার শুভ পয়লা বৈশাখের প্রীতি ও শুভেচ্ছা। আজকের আমরা এসছি একটা স্পেশাল জায়গায়, নিশ্চয়ই বুঝতে পারছেন পেছনে ব্যাকগ্রাউন্ডে যারা এসেছেন তারা জানেন। তো স্টে টিউন উইথ আস আর দেখতে থাকুন যে আমরা কোথায় এসেছি। আমরা এসেছি বিশ্ব বাংলাতে আজকের লাঞ্চ করতে। বিশ্ব বাংলায় আসার অনেক দিনের ইচ্ছে ছিল, তো ফাইনালি আজকের সেই ইচ্ছেটা পূরণ হলো। তো let's have a tour with me, come.
পয়লা বৈশাখের বাফেট দু তিন দিন আগে থেকেই চলছিল, সেখানে গিয়ে জানতে পারলাম। আমরা টিকিট কাউন্টার থেকে seven ninety nine rupees plus G S T দিয়ে বাফেটের টিকিটটা কেটে নিলাম। বাফেটে কিন্তু কোনো টেবিল প্রি বুক করা হয় না, ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ বেসিসে করা হয়।
এই দেখো কি সুন্দর, এবার আমরা উঠছি,
খুব সুন্দর লাগছে দেখতে উপর থেকে।
এটা হচ্ছে বিশ্ব বাংলার বাইরেটা, আমরা অনেক উঁচুতে চলে যাচ্ছি। এটা হচ্ছে গ্রাউন্ডটা। সুন্দর এখানে পিকচার্স গুলো উঠেছে। এখানে যেমন সরোজিনী নাইডুর লেখা আছে, এরকম সবার লেখা এখানে আঁকা আছে। স্বামী বিবেকানন্দর পেন্টিং আছে সুন্দর, এবং ছবির পাশে উক্তি, we have to grow from the inside out, none can teach you, none can make you spiritual, there is no other teacher but your own soul. সত্যি লেখাটা কিন্তু একদমই সত্যি। এরকম বিভিন্ন টাইপের সবার বড় বড় যে আমাদের মহামানব আছে তাদের সমস্ত ছবি আর তাদের উক্তি কোটেশন এখানে আহ দেয়ালের মধ্যে পেন্ট করা আছে। তবে সত্যি খুব ভালো লাগলো এই কনসেপ্টটা। এখানে অনেক রকম জিনিস, তরকারি, মিষ্টি রাখা আছে দেখছি, ফ্রুট কাস্টার্ড, এখানে মাটন কষা, মুর্শিদাবাদ কিচেন, প্রন মালাই, সর্ষে কাতলা, বাসন্তী পোলাও, সাদা ভাত, লুচি, বেঙ্গলি আলুর দম, নারকেল দিয়ে ছোলার ডাল, ধনে পাতা পোস্ত, এঁচোড় কালিয়া, বেঙ্গলি ফিশ ফ্রাই, ঢাকাই ফ্রাই, পঞ্চফোড়ন মুখ কাবাব, কাঁচকলা ধনে পাতার বড়া, সরি গন্ধরাজ ভাপা পানির, মশালা বেগুন, বড়ি ভাজা। ফিশ ফ্রাইটাই সবার আগে শেষ হচ্ছে। এটা হচ্ছে শাকালু দিয়ে কাসুন্দি, শাকালু এটা। প্লেট নিয়ে নিলাম।
আমি এক পিস পনির নিলাম। আচ্ছা, এটা কি আছে? কাঁচকলা, কাঁচা লঙ্কা, ধনে পাতার বড়া। ঠিক আছে, এক পিস ছোট ট্রাই করি। এটা হচ্ছে এটা হচ্ছে চিকেন, ঢাকাই চিকেন ফ্রাই। দেখা যাক এটা কি আছে। আচ্ছা, এটা হচ্ছে ফিশ ফ্রাই। ফিশ ফ্রাই আমি ভাবছি কটা নেব, একটা নেবো,
একটাই নে, খেতে পারবি না, পরে এবার চলে যাবে,
ব্যাস। এবার আর নেবো না, আবার পরে নেব। তো কাসুন্দি নিয়ে আমি মোটামুটি খাবার নিয়ে নিয়েছি, স্টার্টার আইটেম। এরপর এই যে দিদার খাবার চলে এসছে। এইটা তো নেওয়া, এটাও নেওয়া, এটা আর আমি নিচ্ছি না। এখানে এঁচোড় কালিয়া আছে বোধহয়,
প্রচুর না জিনিস না, প্রচন্ড লাল।
না ধনে পাতা পোস্ত পনির, এটা তো নেবো। ব্যাস থাক। এটা কি নারকেল দিয়ে ছোলার ডাল? না, আমি ছোলার ডালের থেকে বরং একটা আলুর দম ভাবছি নেবো কিনা। একটা আলুর দম নিয়ে একটা লুচি দিয়ে খাবো। থাক থাক, আপনাকে একটা লুচি নিয়ে নিই। লুচিগুলো ফুলকো আছে। হ্যাঁ, এটা রাইস আছে, এটা বাসন্তী পোলাও আছে, এটা হচ্ছে এটা আছে সর্ষে কাতলা। আমি তো খাবো না এখন, তোমার প্লেটে নিও। এটা হচ্ছে প্রন, দেখি প্রনটা দেখানো যায় কিনা।
কারণ আমি যা ইনগ্রেডিয়েন্ট নিয়েছি সেটা দিয়ে রাইস ছাড়া হবে না। ব্যাস। বাহ, চিংড়িটা খেয়ে বলো কেমন, কেমন চিংড়িটা? ঠিকঠাক আছে। এই হচ্ছে মাটন, এই হচ্ছে মাছ। আমি এই মাছটা নিলাম। মাটনটা দেখি কেমন খেতে। মাটনটা বড্ড শক্ত। ফিশ ফ্রাইটা খেয়ে দেখি। হুম, এটা ভালো। আচ্ছা, এবার আমি হচ্ছে সুন্দর সুন্দর ডেজার্ট নিই। পায়েস খেয়েছি অলরেডি, কাস্টার্ড এটা একটা নিই, চাটনিটা আপাতত নিচ্ছি না। তো আমার খাওয়া ফাইনালি শেষ, আমি সবই খেয়েছি মোটামুটি। আমার ওই শাকালুর কাসুন্দিটা নতুন, এত ভাল লেগেছে, আর চিংড়ি মাছের মালাইকারিটা, আর ফিশ ফ্রাই তো যেরকম ফিশ ফ্রাই হয়ই। তো এখন দেখলাম কাস্টার্ডটা খুব ভালো লেগেছে, মিষ্টি কাস্টার্ড নিলাম, গোলাপ জামুন, আর এখানে আছে কুলফি। তো আমি কুলফিটা খেয়ে দেখি কেমন, ভাঙেনি, ভালো। এবার এই গোলাপ জামুনটা দিয়ে খেয়ে দেখি। এই যে, হুম, এখানে মাছ আর ফিশ ফ্রাই খাচ্ছে। ফাইনালি খাওয়া শেষ হলো আমাদের এখন। মানে যা খেয়েছি আমি মোটামুটি আর নড়তে পারছি না। আমি বাইরে খাই না, কিন্তু যখন খাই আর যদি কোনো খাওয়ার পর ভালো লাগে তাহলে আমি মানে আনলিমিটেড খেয়ে নেব। তো পয়লা বৈশাখ বলে কথা, আজকের আমি আর কোনো নিয়ম কানুন মানিনি, কোনো রোগা হওয়ার জন্য প্রচেষ্টাও করিনি, প্রচুর খেয়েছি, খুব ভাল লেগেছে। খাওয়া কমপ্লিট হলো। আর এত সুন্দর ভিউ, আমার এখানে আসার বহুদিন ধরে ইচ্ছে ছিল, মার আসার ইচ্ছে ছিল, তো আজকে দিদাকে নিয়ে, পাপাকে নিয়ে, মাকে নিয়ে এসেছি, সবাইকে নিয়ে। তো খাওয়া হয়ে গেছে, এবার পুরো চারিদিকটা একটু ঘুরে দেখবো। আরেকটা ছোট্ট ইনফরমেশন দিয়ে দিই, আপনারা বিশ্ব বাংলার এখান থেকে যদি কোনো স্পটে যেতে চান, মানে ছোট কোনো জায়গায়, তাহলে সামনে ইকো পার্ক আর মাদার ওয়্যাক্স মিউজিয়াম আছে, এখান থেকে আপনারা বাস পেয়ে যাবেন। আর ক্যাব তো যাই সবসময়, তো সেগুলোও কিন্তু আপনারা ঘুরে আসতে পারেন। একদমই বেশিক্ষণ না, বাসে বোধহয় দশ মিনিট এখান থেকে।
স্পেশাল অকেশনে বাফেটের ব্যবস্থা ছাড়াও নর্মাল ডেসে এখানে আপনি রেস্টুরেন্টে অর্ডার দেওয়ার মতন খেতে পারবেন। টিকিট প্রাইস এবং টাইমিং বিশ্ব বাংলার টিকিট কাউন্টার অথবা ওদের অনলাইন ওয়েবসাইট থেকে পেয়ে যাবেন। লিঙ্কটা আমি ডেসক্রিপশনে দিয়ে রাখলাম। টাটা!